Seventh May ছিল ওয়ার্ল্ড অ্যাস্থমা ডে। তবে অ্যাস্থমা নিয়ে আমাদের অনেকেরই ধারণা খুব কম। কি কারণে হয় অ্যাস্থমা, আর অ্যাস্থমা হলে কি কি ধরনের চিকিৎসা করলে আমরা সুস্থ থাকতে পারি, এইসব প্রশ্নের উত্তর জানতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest pulmonologist doctor Chandrani Chatterjee. Ma'am, welcome to Health Katha.
Thank you.
গতকাল আমরা জানি যে অ্যাস্থমা ডে ছিল, ওয়ার্ল্ড অ্যাস্থমা ডে। তো প্রথমেই যেটা নিয়ে আমরা কথা বলবো যে অ্যাস্থমার ব্যাপারে মানুষকে আপনি কি সচেতনতা দিতে চান বা বলবেন এই নিয়ে?
নমস্কার, আমি ডক্টর চন্দ্রানী চ্যাটার্জি, আমি pulmonologist attached with Calcutta National Medical College. আর আজকে আমরা এখানে একসাথে এসেছি একটু অ্যাসমা নিয়ে কিছু কথা বলার জন্য। তো এবার আমি একটা শুরু করতে যে এটা বলি যে অ্যাসমার যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ওয়ার্ল্ডের যে theme, সেটাই হচ্ছে অ্যাসমা এডুকেশন এম্পাওয়ার্স। মানে অ্যাসমা সম্বন্ধে যদি আপনার প্রপার নলেজ থাকে, আপনি নিজেই সেই নলেজের সাহায্যে প্রপার চিকিৎসা নিয়ে অ্যাসমা রোগটির সাথে লড়াই করতে পারবেন। তো আজকে এখানে আমরা জড়ো হয়েছি সেটার ব্যাপারে একটু কিছু কথা বলতে। আর আমি যে মেসেজটা সবাইকে দিতে চাইছি যে অ্যাসমা হলো একটা কমপ্লিটলি ট্রিটেবল ডিজিজ, মানে এটা চিকিৎসা নিলে অ্যাসমাকে অনেকটাই কন্ট্রোলে রাখা যায়। পুরোপুরি কিওরেবল হয়তো নয়, কিন্তু যেরকম সুগার, প্রেশার, থাইরয়েড এবং বিভিন্ন যেরকম রোগ আছে তাটা যেরকম মেডিসিন নিয়ে ঠিকঠাকভাবে মেনটেন করা যায় লাইফ, অ্যাজমাও কিন্তু সেরকমই। তো প্রপার নলেজ দরকার খুব অ্যাসমার ব্যাপারে, যেটা সাবসিকুয়েন্টলি এর মধ্যে আমি আরও কিছু সব বলবো অ্যাসমার ব্যাপারটা। কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আপনাদের যদি কারোর কখনো কোনো মনে হয় যে বুকে চাপ চাপ রকম ফিলিং আসছে, বা শ্বাসকষ্ট হচ্ছে, বা ঠান্ডা লাগলে ঠান্ডা সারতে চাইছে না, কাশি হচ্ছে, কাশতে কাশতে রাতে ঘুম ভেঙে যাচ্ছে, বুক দিয়ে সাঁই সাঁই করে আওয়াজ বেরোচ্ছে, তাহলে কিন্তু আপনার অ্যাসমা হওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি আপনি এই সিমটমগুলো নিয়ে ফেস করে থাকেন, তাহলে আপনার নিকটবর্তী যিনি পালমোনোলজিস্ট আছেন অবশ্যই তার সাথে পরামর্শ নিন, কারণ অ্যাসমা একটা ট্রিটেবল ডিজিজ, না নিলে প্রপার ট্রিটমেন্ট কিন্তু উল্টে এটা ক্ষতি করে দিতে পারে।
অ্যাজমা হওয়ার কারণটা কি?
অ্যাসমা হওয়ার অনেক রকম কারণ আছে, যেটার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি একটা বড়, বেশ অনেকটাই বড় হচ্ছে কারণ। এবার অ্যালার্জি শরীরে আমাদের এক এক জায়গায় এক এক রকমভাবে পরিস্ফুট হয়। কারোর নাকে অ্যালার্জি থাকে, যেটা অ্যালার্জিক রাইনাইটিস, কারো চোখে থাকে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, যখন সেটা ফুসফুসে ধরে সেটা হচ্ছে অ্যালার্জিক অ্যাসমা। অনেকের আবার তার সাথে ফুড অ্যালার্জিও থাকে।
তো এই অ্যালার্জি তো একটা বিষয় হলো, তাছাড়াও আবার একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে নন অ্যালার্জিক অ্যাসমা, যেটা অ্যালার্জি ছাড়াও আরও অন্য কারণেও হতে পারে। এখনও আমাদের মেডিকেল সায়েন্সের সমস্ত কারণ আমরা লিস্ট করে উঠতে পারিনি, কিন্তু এটাও দেখা গেছে যে অ্যাসমা যেটা মেজরলি আমরা জানি যে বাচ্চাদের বয়স থেকেই শুরু হয়, এখন কিন্তু এটাও দেখা গেছে যে বড়দের, যেটা হচ্ছে অ্যাডাল্ট অনসেট অ্যাসমা, এটাও কিন্তু হচ্ছে। এইটা হচ্ছে মহিলাদের বেশি হয়। অনেক সময় প্রেগনেন্সির সময় প্রথমবার এই অ্যাসমা অ্যাটাকটা হয় তাদের, তখন আর কি আমাদের একটু সন্দেহ করতে হবে যে অ্যাডাল্ট অনসেট অ্যাজমার ব্যাপারে। অনেক সময় এই অ্যালার্জিক আর নন অ্যালার্জিকের বাইরেও আমরা যেখানে কাজ করছি, আমাদের যেটা অকুপেশনাল স্পেস, সেখানে হয়তো কিছু জিনিস থাকতে পারে যেটা আমাদের ফুসফুসকে ইরিটেট করছে, তার জন্য অ্যাজমার মতো সিমটম আসছে, সেটাকে বলা হয় অকুপেশনাল অ্যাজমা। এগুলো ছাড়াও আমাদের যদি পেশেন্ট ওবেস হয়, অর্থাৎ ওজন বেশি থাকে, তাহলে সেই পেশেন্টেরও কিন্তু অ্যাজমা হওয়ার একটা চান্স থাকে। তো অনেক ধরনেরই কারণ আছে, কিন্তু যেটা যেটা মূল কথা সেটা হচ্ছে এই সবগুলো কারণের কমন যেটা, সেটা হচ্ছে ইনফ্ল্যামেশন। এই ইনফ্ল্যামেশন কি করছে, এইটা ধরুন আমাদের নর্মাল শ্বাসনালী, এখানে দেখতে পাচ্ছেন যে নর্মাল ভেতরে পুরো লুমেনটা দেখা যাচ্ছে, ভেতর পুরোটা ক্লিয়ার আছে, এটা হচ্ছে স্ট্রাকচার, মাসেল একদম নর্মাল আছে। একটা অ্যাসম্যাটিক পেশেন্টের কি হয়, প্রথমে আস্তে আস্তে মাসেলগুলো বাড়তে থাকে, সে বাড়ার কারণে দেখুন ভেতরের জায়গাটা অনেকটাই অকুপাই হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো এটার কারণে শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে দুটোতেই কষ্ট হয়, বুকের মধ্যে সাঁই সাঁই করে আওয়াজ হতে পারে, মনে হতে পারে যে কফ জমে আছে, কারণ লুমেনটা ছোট হয়ে গেছে। এবার এটা যদি ট্রিটমেন্ট প্রপার না পায়, এটা এর পরবর্তী স্টেজে কনভার্ট হয় এই রকম জিনিসে। এখানে দেখতে পাচ্ছি আমরা এগুলো ব্যান্ডগুলো মাসেল লেয়ারকে বোঝাচ্ছে যে মাসেলগুলো ছোট ছোট হয়ে গেছে, অথচ মানে এটার অর্থাৎ হচ্ছে কন্ট্রাক্ট করেছে। আর এই মাসেল লেয়ারটা এতটাই বেশি বেড়ে গেছে যে একদম প্রায় পুরো লুমেনটাকেই ভর্তি করে দিয়েছে, ভেতরে কোনো জায়গায় নেই হাওয়া পাস করার মতো। আর ভেতরে দেখবেন এখানে সাদা সাদা কয়েকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমা কফ, যেটা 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 হচ্ছে যে কোষগুলো যে ভেতরে থাকে তারা হচ্ছে কফ প্রডিউস করে, সেটা দিয়ে এই পুরো জায়গাটা বন্ধ হয়ে যায়, বা মানুষ না শ্বাস নিতে পারে না শ্বাস ছাড়তে পারে। তো যেটা হয় যে কোনো বাঁশির মধ্যে দিয়ে যদি আমরা খুব ফোর্সফুলি হাওয়া পাস করাই তাহলে বাঁশিটা দিয়ে আওয়াজ বাজবে। ঠিক সিমিলারলি এখানেও যেহেতু জায়গাটা খুব ছোট হয়ে যাচ্ছে, খুব সরু হয়ে যাচ্ছে, সেটার অ্যাগেনস্টে যখন আমরা ফোর্সফুলি হাওয়া পাস করাচ্ছি তো ওই সাঁই সাঁই যে আওয়াজটা সেটা তৈরি হচ্ছে।
এবার এটা যদি আমরা প্রপারলি ট্রিট না করি, এটা বাড়তে বাড়তে এই জিনিসটা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। তখন যখন পার্মানেন্ট হয়ে যাবে, যে যে জিনিসটা আমরা জানি যে শ্বাসকষ্ট অথচ হাঁপানির যে রোগ, সেই জিনিসটা কিন্তু শুরু হয়ে যাবে। আর একবার এটা যদি পার্মানেন্ট হয়ে যায়, আপনি যতই চিকিৎসা করান, আপনি যতই ওষুধ নিন, সেটা কিন্তু ফুললি রিভার্স করা সম্ভব না। এই জন্য অ্যাসমার আর্লি স্টেজে ট্রিটমেন্ট হওয়া খুবই জরুরি।
অ্যাজমা অ্যাটাক যদি কারোর হয় তাহলে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
প্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে আপনার একটা অ্যাজমা অ্যাটাক হয়েছে। যদি সিমটমগুলো খুব মাইল্ড থাকে, খুব অল্প থাকে, আপনি হয়তো সাধারণ এমনি সর্দি কাশি লাগার ধাত আছে, বা হঠাৎ করে সর্দি কাশি লাগাটা খুব বেশি বেড়ে গেল, নাক বন্ধ হয়ে গেল, বুক দিয়ে সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে, বুকে চাপ সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে মাইল্ড স্টেজে বললাম। যারা আর কি আরেকটু অ্যাডভান্স স্টেজে আছে, তাদের এত হাঁপানি হতে শুরু করলো যে তারা কথা বলতে পারছে না, শ্বাস নিতে পারছে না, রেগুলার কাজ করতে পারছে না, তখন আপনাদের সাসপেক্ট করতে হবে যে আপনাদের একটা অ্যাসমা অ্যাটাক হয়েছে। এবার অ্যাসমা অ্যাটাক কিন্তু অনেক সময় কার্ডিওলজিক্যাল প্রবলেমের মতো একই রকম দেখতে হতে পারে, বা কিছু কিছু ইনফেকশনও কিন্তু অ্যাসমা অ্যাটাক প্রেসিপিটেট করতে পারে। তো এই জন্য অ্যাসমা অ্যাটাক যদি আপনার মনে হয় যে হয়েছে, সবার প্রথমে আপনার কাছে যে ইনহেলারটা আছে সেটা দুটো পাফ ব্যবহার করুন এবং আপনার নিকটবর্তী যে হসপিটাল আছে সেখানে যান ফর প্রপার ডায়াগনোসিস, আর যদি হয়েছে তা সেই হিসাবে তার ম্যানেজমেন্টের জন্য।
এই যে অ্যাজমা অ্যাটাকগুলো হয়, তো তার ট্রিগারিং মানে কমন ট্রিগারিং পয়েন্টস কি কি থাকে যার কারণে অ্যাজমা অ্যাটাক হতে পারে?
বেশিরভাগ কেসেসই তো অ্যালার্জিক অ্যাসমা। তো এই অ্যালার্জিটা ট্রিগার্ড হয় হচ্ছে খুব কমন যেটা, সেটা হচ্ছে ঠান্ডা, যে কোনো ধরনের কোল্ড, সে সেটা আপনি ফ্রিজের জল বের করে খান সেই কোল্ড হোক, বা ভাইরাল ইনফেকশন হোক যেটা আর কি ঠান্ডা লাগা, বা ফ্রিজের যে কোনো জিনিস, সেটা আপনি মিষ্টি বার করে খান বা ফল বার করে খান, বা সেটা কোনো তরকারিও হতে পারে যেটা আপনি হয়তো গরম করে খান, এই কোল্ড জিনিসটাই কিন্তু একটা মেজর ট্রিগারিং ফ্যাক্টর। তাছাড়াও আপনি যে রাস্তায় বেরোচ্ছে যে ধুলো ধুয়ো উঠছে, ডাস্ট অ্যান্ড ডার্ট, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ট্রিগারিং ফ্যাক্টর। যদি আপনি স্মোক করেন, সেই যে সিগারেট বা বিড়ির যে ধোঁয়া, সেইটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ইরিট্যান্ট, এটাও কিন্তু আপনার হচ্ছে একটা ইম্পর্টেন্ট ট্রিগারিং ফ্যাক্টর। পলিউশন যেটা আছে আমাদের ওই একই, ওই ধোঁয়া। দেন হচ্ছে যেটা আপনার যে ইন্ডাস্ট্রিয়াল যে স্মোকগুলো বেরোচ্ছে সেটা, যেগুলো হচ্ছে আপনার খুব স্ট্রং কোনো যদি স্মেল থাকে, যেরকম হচ্ছে রুম ফ্রেশনার বা পারফিউম, বা আপনার যেটা ধূপকাঠির যে ধুঁয়ো বা ধুনোর ধোঁয়া, সবই কিন্তু ইরিটেন্ট। যে কোনো কিছু যেটা আর কি ইরিটেন্ট সেটাই আপনার এয়ারওয়েকে অর্থাৎ শ্বাসনালীকে ইরিটেট করতে পারে এবং অ্যাসমা তৈরি করতে পারে। এমনকি আরেকটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে এক্সারসাইজ। যাদের অ্যাসমা আছে তাদের এক্সারসাইজ আর স্ট্রেস এই দুটো হিউ করলে কিন্তু অ্যাসমা অ্যাটাক প্রেসিপিটেট করতে পারে। তো সেই হিসাবে অ্যাকর্ডিংলি আগে থেকে রেডি থেকে ম্যানেজ করতে হবে।
এই অ্যাজমা থেকে বাঁচার জন্য কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে যেগুলো করা হয়? মোস্ট ইম্পর্টেন্ট সবার আগে হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানে এই যে ট্রিগারগুলো নিয়ে আমি কথা বললাম, এই ট্রিগারগুলোকে যতটা সম্ভব মিনিমাইজ করা। হঠাৎ হঠাৎ করে ঠান্ডা জল খেয়ে ফেলবেন না, বা কোনো রকম মানে ধরুন আপনার প্রচণ্ড গরম, গরম থেকে বেরিয়ে হঠাৎ করে এসিতে এসির সামনে দাঁড়িয়ে ব্লোয়ারের সামনে দাঁড়িয়ে পড়লেন বা ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়লেন, দিয়ে পুরো হ্যাঁ ডাইরেক্ট ঠান্ডা লেগে গেল, বা প্রচণ্ড ঘামছেন, ঘামটাকে বসতে দিলেন, এই জিনিসটা এগুলো করা যাবে না, করলে আরও বেশি আপনার প্রবলেম হবে। আর একটা ইম্পর্টেন্ট যেটা অ্যালার্জির পয়েন্ট আছে সেটা হচ্ছে যে চুল কালার করা। আমরা যে কালারটা ইউজ করি অনেকে ওই ডাইতে অ্যালার্জিক থাকে, ওই ডাইটা থেকে কিন্তু অ্যাসমা প্রেসিপিটেট হতে পারে। আর প্লাস চুলে চুলের মধ্যে জলকে বসতে দেওয়া, সেটা আপনি কন্ডিশনার বেশিক্ষণ লাগিয়ে রাখতে পারেন বা শ্যাম্পু লাগানোর জন্য হোক বা চুলে রং করার জন্য হোক, বেশিক্ষণ যদি চুলে জল বসতে দেওয়া হয় তাহলেই কিন্তু একটা ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা আছে, তাতেই কিন্তু অ্যাসমা বাড়তে পারে। তাছাড়াও বাড়িতে যদি পেটস থাকে, সেই পেটসদের যে ফারগুলো থাকে, যে লোমগুলো থাকে, সেই লোমগুলো কিন্তু অনেকের ইরিটেশন কজ করে, সেটা থেকে অ্যাজমা অ্যাটাক হতে পারে। অনেকের থাকে যে বাড়িতে দেওয়ালগুলো ড্যাম্প, ঠিকঠাক করে আলো বাতাস ঢুকছে না, তো এই ড্যাম্প দেওয়ালের মধ্যে ফাঙ্গাস গ্রো করে, সেইটা থেকে আবার অনেকের হাইপার সেন্সিটিভিটি হয়, সেটা থেকে কিন্তু অ্যাজমা হয়। তো এই জিনিসগুলো যতটা জিনিসগুলোকে আইডেন্টিফাই করা আর সেটাকে অ্যাভয়েড করা যতটা সম্ভব, এইটা একটা পয়েন্ট। আর সেকেন্ড হচ্ছে যে যখন সাপোজ আপনার অ্যাজমা অ্যাটাক হচ্ছে তখন হচ্ছে আপনি কি করতে পারেন। এখানে অ্যাজমার মেজর ট্রিটমেন্ট বলতে কিন্তু ইনহেলেশনাল, মানে অর্থাৎ টানা। কোনো ট্যাবলেট দ্বারা কিন্তু অ্যাজমার চিকিৎসা ঠিক করে সম্ভবপর নয়, কারণ আপনি যখনই একটা ট্যাবলেট নিচ্ছেন সেই ট্যাবলেটটা আপনি খাচ্ছেন, সেটা পেটে গেল, পেটে যাওয়া মানেই পেট থেকে সেটা রক্তে যাবে, এবার রক্তে যাওয়া মানে সেটা ফুসফুস ছাড়াও আরও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছবে। এবার অ্যাজমার মেন ট্রিটমেন্ট হচ্ছে কর্টিকোস্টেরয়েড। এবার একটা স্টেরয়েডকে, ট্যাবলেটকে যদি আপনি নিয়মিতভাবে ট্যাবলেট ফর্মে খেতে থাকেন, তাও আবার বেশি ডোজে, সেটা আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে যাবে, ফুসফুসে হয়তো লাভ হবে, কিন্তু বাকি জায়গায় আপনার সমস্ত অর্গানে সাইড এফেক্ট হবে, সেটা নিয়ে আপনি সারা জীবন বাঁচতে পারবেন না। একটা হয়তো ইনিশিয়ালি আপনার মনে হবে আমি খুব ভালো আছি, কিন্তু একটা টাইমের পর যে স্টেরয়েডের যে সাইড এফেক্টগুলো সেটা বেরিয়ে পড়বে এবং আপনার লাইফে অনেক সমস্যা হবে। তো এই জন্যই ফুসফুসের জন্য মেন হচ্ছে ইনহেলড, মানে হচ্ছে টানা। এবার টানার বিভিন্ন রকম যন্ত্র আছে, যেরকম আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল ইনহেলার, যেটা আমরা জেনে থাকি যে হচ্ছে যেটা টেনে আমাদের আর কি শ্বাসকষ্টটা কমাতে হবে। কিন্তু ইনহেলার প্রবলেম হলো এটা যদি ডাইরেক্ট আমরা মুখে নিই পুরোপুরি এটা লাংসে পৌঁছায় না, এর স্পিড অনেকটা হাই থাকে, বেশিরভাগ সময় হয় মুখে আর গলায় এটা লেগে যায়, তো অ্যাডিকুয়েট ড্রাগ ডিপোজিশন হয় না লাংসে। তো আমাদের এইরকম ইনহেলার যদি ইউজ করি, তার সাথে আমাদের একটা স্পেসার যন্ত্র ব্যবহার করতে হবে। স্পেসার যন্ত্র অনেকটা এই টাইপের দেখতে হয়, সেটাকে ফার্স্টে বন্ধ করলাম, এই যে যন্ত্র, এর মুখটা খুললাম, এখানে লাগালাম, দিয়ে যন্ত্রের মাধ্যমে এখানে মুখ দিয়ে আমাদের টেনে যখন শ্বাসকষ্ট হবে সেই সময় ব্যবহার করতে হবে। এবার অনেকের পক্ষে স্পেসারটা ক্যারি করা সম্ভব হয় না বা অনেক প্রবলেম হয় ইনহেলার নিয়ে, তাদের জন্য আরও অনেক বেটার অপশনস আছে। যেমন এটা হচ্ছে একটা ব্রেথ অ্যাকসেচুয়েটেড ইনহেলার। এটা কি করতে হয়, ওটার টেপার কোনো ব্যাপার নেই, এটা হচ্ছে শুধুমাত্র খুললাম, এখান দিয়ে যদি আমি শ্বাসটা টানি ডাইরেক্ট আপনার ফুসফুসে পুরোটা পৌঁছে যাবে। এটাতে ড্রাগ ডেলিভারি ভালো হয়। তো তাই জন্য যে পেশেন্টটা সাপোজ ইয়াং হলো, মোটামুটি ভালো কোঅর্ডিনেশন আছে, বুঝতে পারছে যে আমি কি বোঝাতে চাইছি, তাদের জন্য এইটা হচ্ছে ভালো একটা ডিভাইস। আরেকটা ধরনের, এটা তো এই দুটো গেল ট্র্যাডিশনাল ইনহেলার, একটা হচ্ছে এই যে টেপা ইনহেলার যেখানে এইটা দিয়ে টিপতে হচ্ছে, আর একটা হচ্ছে জাস্ট এটা খুলে টানা, এই দুটো হলো ইনহেলার। আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ড্রাই পাউডার ইনহেলার। এইটা হচ্ছে যেমন যন্ত্র, এই দুটো দু রকমের যন্ত্র, দুটোর মধ্যে কমন হচ্ছে যে এর মধ্যে একটা ক্যাপসুল দেওয়ার জায়গা আছে, এখানেও জায়গা আর এটা এখানে জায়গা, ঠিক আছে। তো এখানে একটা ক্যাপসুল দিয়ে যেরকম আর কি ড্রাগ সেই হিসাবে কোনো কোনো একবার কখনো দুবার টানতে হবে। এবার যার যেরকম সুবিধা, যে যে প্রোফাইলেরই পেশেন্ট হোক, ইয়াং পেশেন্টের এক এক রকম আমরা প্রেফার করব, একটু বয়স্ক পেশেন্টদের যেটা আমি বলেছিলাম যে ইনহেলার উইথ স্পেসার, এইটা আমরা প্রেফার করব। আর একদমই যদি সে কোনো রকম একদমই ছোট বাচ্চা হয় বা একদমই বয়স্ক যিনি হাত হাত হয়তো কাঁপছে, হয়তো তার পার্কিনসনিজম আছে, হয়তো উনি বেড রিডেন বা হয়তো উনি বুঝতে পারছেন না কিছুতে কি করে ব্যবহার করতে হবে, তখন সেই কেসেসে আমরা নেবুলাইজেশন প্রেফার করি। সবগুলোই কিন্তু মেথডস অফ ড্রাগ ডেলিভারি, মানে ওষুধ ডেলিভারি মেথড। আর এগুলো সবই হচ্ছে যেটা বললাম যে ফুসফুসে পৌঁছানোর বিভিন্ন পদ্ধতি, কারণ ট্যাবলেট দিয়ে এটা চিকিৎসা করা যায় না। এবার কখন কি দেবো সেটা আবার ডিপেন্ড করছে কোন স্টেজে আছেন আপনি। আমাদের global initiative for asthma GINA, তারা হচ্ছে গাইডলাইন্স বার করেছে, সেই হিসাবে আমাদের আমরা আমাদের পেশেন্টদের পাঁচটা গ্রুপে ভাগ করি। এবার as per the symptoms patient কোন গ্রুপে পড়ছে, তার জন্য কি আইডিয়াল ট্রিটমেন্ট হবে, সেই হিসাবে আমরা হচ্ছে ড্রাগটা ডিসাইড করলাম। তারপর সেই পেশেন্টের জন্য এতগুলো যে দেখালাম তার মধ্যে কোন ডিভাইসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে বা সে কোনটাতে কমফোর্টেবল, সেইটা দেখে আমরা বাকি ট্রিটমেন্টটা দেখি।
এই যে গরমে যারা অলরেডি অ্যাস্থমেটিক পেশেন্টরা রয়েছে, তাদের কি এই গরমের জন্য অ্যাস্থমাটা আরো বেশি এফেক্টেড হতে পারে?
অ্যাসমা কিন্তু মেনলি বাড়ে ঠান্ডায়, কিন্তু এই গরমেও অ্যাসমা বাড়তে পারে। এই যে ধরুন প্রচুর গরম পড়লো, বেশিরভাগ লোকই এই গরমটার সাথে ডিল করার জন্য আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বা হঠাৎ করে এসি রুমে ঢুকে পড়লো বা এই যে বারবার করে স্নান করলো, চুল প্রপারলি ধুলো না বা চুল প্রপারলি মুছলো না, তো এইটাতে যেটা হচ্ছে, যেটাতে গায়ের মধ্যে জল বসে যাচ্ছে বা আমরা এই গরম ঠান্ডা একটা এক্সট্রিম টেম্পারেচারে আমাদেরকে সাবজেক্ট হতে হচ্ছে, তো এইটার জন্যই ঠান্ডা লেগে যায় আর এই ঠান্ডা লাগাতেই অ্যাজমাটা বেড়ে যায়।
আমাদের যারা দর্শকরা রয়েছে তাদের কিছু প্রশ্ন থাকে আপনার কাছে, তো সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
নমস্কার, অনুসুয়া দে। অ্যাস্থমা কি জেনেটিক প্রবলেম?
হ্যাঁ, বেশিরভাগ কেসের অ্যাজমাই কিন্তু জেনেটিক। যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেটা সবসময় যে আপনার মা বাবাই হবে এরকম ব্যাপার নয়, হয়তো আপনার দাদু দিদার রইলো বা ফ্যামিলিতে কারোর রইলো, তাহলে কিন্তু আপনার একটা ইম্পর্টেন্ট অনেকটাই বড় চান্স থাকে অ্যাজমা হওয়ার। তো আপনাকে যা যা সিমটমস বললাম, যেরকম বারবার ঠান্ডা লেগে যাওয়া, বুকে চাপ চাপ ভাব হওয়া, বুকটা সাঁই সাঁই করা, সর্দি লেগে আছে মনে আছে মনে হচ্ছে কিন্তু অথচ সর্দি উঠছে না, এদিকে প্রচণ্ড কাশি হচ্ছে, রাত্রিবেলা কাশতে কাশতে ঘুম ভেঙে গেছে, এগুলো যদি হয় তাহলে অবশ্যই আপনি একজন পালমোনোলজিস্টকে দেখে নিজেকে ইভ্যালুয়েট করান এবং অ্যাজমা চিকিৎসা নিন।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
নমস্কার, তনিমা মণ্ডল। ফিজিক্যাল অ্যাক্টিভিটি অ্যাস্থমাকে কীভাবে ম্যানেজমেন্ট করে?
ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু অ্যাজমাকে বাড়িয়ে দিতে পারে, কিন্তু তা বলে তার মানে এটা নয় যে আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি অ্যাভয়েড করব, বরঞ্চ এটা আমরা রেকমেন্ড করি যে যাদের অ্যাজমা আছে তারা যেন ভালো করে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, কারণ তাতে যে কার্ডিও পালমোনারি সিস্টেম আছে আমাদের সেটা অনেকটা স্ট্রং হয়, বডির রেজিলিয়েন্স ক্যাপাসিটি অনেকটা বাড়ে। তো আমার আমরা সবসময় বলবো যে যে পেশেন্টদের সাপোজ অ্যাজমা আছে এবং এক্সারসাইজে সেটা বেড়ে যায়, তারা আবার আমাদের ভাগ করতে হবে তারা তারা কোন স্টেজে আছে। যদি একদমই মাইল্ড স্টেজে থাকে, ধরুন যেটা জিনা ওয়ান গাইডলাইন হিসাবে, তারা তো সবসময় তারা ওনাদের ওষুধ লাগে না। তো তারা কি করতে পারেন যে যখন আপনারা সাপোজ এক্সারসাইজ করছেন, এক্সারসাইজ করার পনেরো মিনিট আগে আপনার পালমোনোলজিস্ট যে ইনহেলারটা আপনাকে প্রেসক্রাইব করছেন সেটা নিয়ে নিতে পারেন। আর যদি আপনি সাপোজ আরেকটু অ্যাডভান্স স্টেজেসে হন, মানে আপনাকে ডেলি ইনহেলার ইউজ করতে হচ্ছে, তাহলে আপনি ওই ইনহেলারেরই একটা এক্সট্রা পাফ পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট আগে যদি ইউজ করেন, তাহলে আপনি অনেকটাই রিলিফ পাবেন এই অ্যাজমা থেকে। আর আমি এটা অলওয়েজ সাজেস্ট করবো যে অ্যাজমা থেকে কখনো ভয় পাবেন না। অ্যাজমা আছে বলে আমি কোনো এক্সারসাইজ করবো না, এটা একদমই করবেন না। সমস্ত রকম এক্সারসাইজেস ইনক্লুডিং সুইমিং আমরা সবসময় সাজেস্ট করে থাকি পেশেন্টের জন্য। তাতে আপনার লাংয়ের যে ফাংশনটা সেটা ইমপ্রুভ করবে, লাংয়ের রিজার্ভ বাড়বে, তাতে ইন the long run আপনার বেনিফিট হবে।
Thank you so much ma'am. আমরা কথা বলছিলাম এই অ্যাস্থমা নিয়ে, আর আপনারা জানলেন যে কিভাবে আমরা এটা থেকে মানে সুস্থ হতে পারি, আর তার পাশাপাশি কতটা সতর্ক, মানে মানুষকে কতটা সতর্ক হওয়া উচিত অ্যাস্থমার ব্যাপারে।
জি।
তো এরকমই হেলথ কথা নতুন নতুন এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়।